পানির দামে গেট ভাই, লেজার কাটিং কেসি গেট ভাই।
এস এস এর
জি, নতুন ডিজাইনের একটা গেট, খুবই মজবুত।
না না অনেক অনেক ওজন ভাই, এই গেট টান দেন না।
হ্যাঁ হ্যাঁ দেখান সম্ভব না। এসএস এর দরজা, এটা ভাই সাত বাই সাত, নতুন পুরাতন সব আছে, তিনশো বিশ টাকা per square feet. M S এর বিভিন্ন সাইজের গেট আছে, boundary gate, এটা নতুন গেট, সিঁড়ি মাত্র এটা হলো নয় হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি উবাইদুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর আমাদের সঙ্গে আছে উবাইদুর ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, একদম এসএস এর তো একটা রাজ্য সাজাইছেন।
জি আল্লাহ দিলে ভাই।
আপনার হাতেই দেখতেছিলাম golden colour,
Golden colour S S ভাই।
গোল্ডেন কালারের এসএস, কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, এটা ভাই আট বাই সাত।
আট বাই সাত, এবং এর প্রত্যেকটার পিছনের সাইডে আরো কয়েকটা গেট।
জি ভাই, হ্যাঁ মোটামুটি এখানে আট দশটা আছে, পিছনে বিভিন্ন রকম ডিজাইন।
না না অনেক অনেক ওজন ভাই, এই গেট টান দেন না, কারণ আমরা একটু দেখাই দেই যাদের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ দেখান সম্ভব না। আমি
প্রিয় viewers, S S S M S এবং ঢালাই নকশার গেট, তারা অবশ্যই সরাসরি চলে আসবেন, এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে ছোট সাইজের একটা গেট দেখতেছিলাম পাঁচ বাই সাত, এগুলো নিলে খরচ কেমন পড়ে?
পাঁচ বাই সাত ভাই, এটা হলো বারোশো টাকা পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
বারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে। হাতে হচ্ছে কেচি গেট এস এস এর, এস এস এর কেসি গেটের দাম কেমন?
কেসি গেট ভাই। জি,
অনেকেই খোঁজে যে ভাই এস এস এর কেসি গেট কোথায় পাওয়া যায়।
এটাও বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
বারোশো পার স্কোয়ার ফিট।
জি ভাই,
পাশেই হচ্ছে golden Laser cutting এর গোল্ডেন এস এস শিট দেয়া, এর পিছেও বড় সাইজের।
laser cutting golden. জি, এর জি এর পিছনে আরো বড় আছে, ছোট আছে, যাই হোক।
সামনের এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা ছয় বাই সাত ভাই,
ছয় বাই সাত। এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এটা হলো পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
পনেরোশো পঞ্চাশ। বড়টা নিলে পনেরোশো পঞ্চাশ পার স্কোয়ার ফিটে।
জি ভাই, একই দাম যেটা নেক। জি ভাই,
আমরা সামনের দিকে দেখি আরো কিছু গেট আছে। এখানে দেখতেছিলাম থাই গ্রিল,
ভাই এস এস এর থাই গ্রিল, একবারে সুন্দর গ্রিল, ছোট ছোট বড় বিভিন্ন সাইজ আছে।
এগুলা কিরকম খরচ পড়ে?
এগুলো ভাই তিনশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
তিনশো বিশ, মানে এম এস এর দামে এস এস।
এম এস এর দামে এস এস।
পিছে দেখতেছিলাম বড় সাইজের একটা এস এস এর গেট,
একটা না ওখানে দুইটা আছে বড় সাইজের, এটা বারো চোদ্দ ষোলো বিভিন্ন মাপে আছে, যার যে জি
মানে যার যত বড় সাইজ দরকার আমরা একটু দেখাই দেই। আজকে এই সামনে আরেকটা নতুন ডিজাইন একদম চকচক করতেছে ভাই, এস এস এর গেট।
একদম নতুন ডিজাইন ভাই, একবার চকচকে জকজকে আছে একটা গেট।
এগুলো তো আর জং আসার সম্ভাবনা নাই,
জি না ভাই, জং আসার সম্ভাবনা নেই। এটা হলো ভাই যে যে সাইজটা আমরা দিতে পারবো, এটা আট বাই সাত।
দিতে পারবেন। এটা কয় ফিট বাই কয় ফিট? আট বাই সাত। এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়ে
জি, এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা per square feet.
per Square feet? এই পাশে দেখতেছিলাম একদম ছোট সাইজ ভাই, এস এস কালারের লেজার কাটিং,
জি, এটা হলো জি সাদা কালার এসএস লেজার কাটিং,
এগুলোর দাম পড়ে কেমন?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
পনেরোশো পঞ্চাশ। এরপরে যেটা দেখতেছিলাম
এটা ভাই হলো আটশো টাকা পার স্কোয়ার ফিট।
আটশো টাকা পার স্কোয়ার ফিট।
বা এটার জি এটার পিছনে আরও অনেক গেট আছে, আমি কিন্তু দেখান পারতেছি না, বিভিন্ন রকম আছে, কম বেশি আছে দাম।
আচ্ছা, যাদের প্রয়োজন তারা হচ্ছে যে সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি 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 ভাই,
প্রিয় ভিউয়ার্স, আমরা দেখাই দেই, আটশো টাকায়ও পাচ্ছেন, আবার পনেরোশো পঞ্চাশ টাকায়ও পাচ্ছেন। পাশেই হচ্ছে এম এস এর গেট দেখতেছিলাম,
এম এস এর ভাই নতুন ডিজাইনের একটা গেট, খুবই মজবুত হেভি গেট, এখানে আরবি লেখা, এটা পাঁচ বাই সাত, আলাদা চকার আছে।
কয় ফিট বাই কয় ফিট এটা? দাম চাচ্ছেন কত?
এটা হলো সাতশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
সাতশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি, জাহাজের প্লেট লেজার কাটিং এর, এটাও লেজার কাটিং ভাই।
পাশেই দেখতেছিলাম লেজার কাটিং, এটাও লেজার কাটিং, এটা আরো অন্য আর একটা ডিজাইন।
জি, এটা আরেকটা ডিজাইন।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই সাত বাই সাত, এটা হলো সাতশো টাকা স্কোয়ার ফিট।
এগুলোর দাম চাচ্ছেন কত? সাতশো টাকা। এ পাশে দেখতেছিলাম S S M S M S এর মিক্সডের গেট, বড় সাইজ,
S S M S এর মিক্স গেট, এটা আসলে ভিতর সাইড দেখান পারতেছি না, উল্টো সাইড আমরা দেখাবো। এটা আছে এস এস এর দরজা, চকাট লাগাই নেই, কারো ডাইনে বামে লাগে তো, তো আমরা এটা হলো লাগাই নেই, এটা লাগাই দেবো বললে।
এস এস এর দরজা। হ্যাঁ হ্যাঁ,
এই যে এস এস এর দরজা, এই যে দেখেন
আচ্ছা, এস এস এর দরজা, এগুলা হচ্ছে নিলে কেমন খরচ পড়ে?
ডিজাইন দরজা, এটা ডিজাইন দরজা।
ডিজাইন দরজা,
জি, এগুলা পড়বে তিন সাতের হলো বিশ হাজার পাঁচশো টাকা, আর সাড়ে তিন সাত নিলে পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা বক্স দরজা।
বক্স দরজা আর কি। ভাই আপনাদের কাছে তো নতুন পুরাতন সবই আছে।
নতুন পুরাতন সব আছে ভাই। এই যে ছোট একটা গেট পাঁচ বাই সাত ভাই।
বাহ, এখানে দেখলাম ছোট সাইজের পাঁচ বাই সাত, এগুলা নিলে কেমন খরচ পড়ে?
জি, এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট,
এক হাজার পঞ্চাশ টাকা এস এস এর নতুন গেট।
নতুন গেট।
আর পাশেই দেখতেছিলাম বিশাল সাইজের ভাই রেলগাড়ি,
এটা এটা boundary gate, এটা নতুন গেট, এটা তৈরি করতেছি ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো ইয়া ষোলো বাই ষোলো বাই আট।
ষোলো বাই আট, মানে বিগ সাইজের গেট যারা নিতে চান তারাও নিতে পারবে।
জি, এটার পিছনে আবার এম এস এর লেজার গেট আছে ভাই।
পিছে আছে এম এস এর লেজার গেট।
জি,
এই যে বড় সাইজের যে সামনে ষোলো বাই আট, এগুলো নিলে খরচ কেমন চাচ্ছেন?
এটা হলো নয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। পুরাতন দরজা ভাই বিভিন্ন সাইজের আছে, এটা আমরা আনকমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এখনো কমপ্লিট না। আর এখানে তো দেখতেছি এম এস এর গেটের পুরো রাজ্য,
জি, এম এস এর গেটে আছে, আবার কারো সিঁড়ি লাগলে আছে।
সিঁড়ি লাগলে সিঁড়িও আছে।
জি, সিঁড়ি মাত্র এটা হলো নয় হাজার পাঁচশো টাকা, আর এটা দেড় ফুট বাই বারো তেরো ফুট,
সিঁড়ি কিরকম দাম চাচ্ছেন? নয় হাজার পাঁচশো টাকায়। কয় ফিট বাই কয় ফিট? দেড় ফুট বাই তেরো ফুট। আর পরেরটা
পরেরটা হলো দুই ফুট বাই তেরো ফুট, এটা হলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় একতলায় ওঠার সিঁড়ি যাদের দরকার প্রিয় ভিউয়ার্স নিতে পারেন।
জি জি ভাই, এম এস এর বিভিন্ন সাইজের গেট আছে বিভিন্ন মাপে।
আর এখানে দেখতেছিলাম এম এস এর, মানে বড় এবং ছোট যে যে সাইজ চাই।
জি,
সামনে যেটা দেখতেছিলাম এগুলা কি নতুন না পুরাতন?
এটা পুরাতন ভাই।
পুরাতন গেট, দাম চাচ্ছেন কেমন?
জি, এটা বারো হাজার টাকা, পাঁচ বাই সাত।
পাঁচ বাই সাত পুরাতন গেট বারো হাজার টাকায় কমপ্লিট।
জি
এবং এর পিছে আরো গেট আছে,
ভাই, পিছনে আরও আছে, এই রে ভাই, এই যে দেখেন একই দাম, এটাও পাঁচশো।
দেখেন দেখেন দেখেন, এটা বারো হাজার পাঁচশো,
বিভিন্ন মডেল আছে, এই দেখেন, এই যে একটা।
বারো হাজার পাঁচশো।
জি ভাই, এটা ভাই সাড়ে তিন সাত, মাত্র আট হাজার পাঁচশো,
সাড়ে তিন সাত কত চাচ্ছেন? মানে আট হাজার পাঁচশো টাকা পানির দামে আজকে গেট।
পানির দামে গেট ভাই।
আট হাজার পাঁচশো টাকারও ডিজাইন আছে।
এখানে অনেক ডিজাইন আছে, অনেক মদের পদের মডেল আছে, এই দেখেন
আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে বাড়ির মেইন গেট।
মেন গেট।
এখানে যদি কেউ চায় পাঁচটা দশটা নিতে তাও দিতে পারবেন।
একশোটা নিলে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আমরা সামনে, আচ্ছা এখানে বড় সাইজের কিছু গেট আছে, তিনটা দেখতেছিলাম।
আমাদের দুইশোর অধিক গেট আছে আল্লাহর রহমতে। এখানে বিশাল বড় বড় ভাই, এগুলো পনেরো ষোলো আঠারো বিশ বিভিন্ন মাপে আছে।
আচ্ছা আচ্ছা, এই সামনে যেটা ছোট দেখতেছিলাম ছয় বাই সাত কত চাচ্ছেন?
এটা ছয় বাই সাত, এটা চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। এ পাশে সাত সাত কত চাচ্ছেন?
এটা সাত সাত, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। এর পিছে বড় সাইজের একটা নাকি?
এটা আট আট বাই সাত,
এটা আট বাই সাত, আট বাই সাত কত পড়বে?
এটা হলো বিশ হাজার পাঁচশো। বড় সাইজের রিং গেট, এটা পাইপের খুবই এটা স্যাম্পল সুন্দর মজবুত গেট।
এগুলা কিরকম খরচ পড়বে?
এটা আমরা রাখবো হলো এক হাজার পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
এক হাজার পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। নতুন নতুন এস এস এর গেট।
জি, নতুন নতুন।
এখানে ছোট সাইজের আরো গেট দেখতেছিলাম এম এস এর,
এটা বাই চার বাই সাত, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় চার বাই সাত। এই পাশে যেটা দেখতেছিলাম ভাই
জি ভাই। এটা পাঁচ বাই সাত, বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো, মানে পাঁচ বাই সাত যেটাই নেক বারো হাজার পাঁচশো এম এস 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 এর মিক্সড এই গেটগুলো করা।
বারো হাজার পাঁচশো মিক্স করা। জি,
আচ্ছা, রাউন্ড সিঁড়ি নিতে চাইলে খরচ কেমন পড়ে ভাই?
এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আর এই যে boundary gate,
এটা ভাই তেরোশো পঞ্চাশ টাকা। এটা হলো দেখেন রাজকি যে বড় ঢালাই ভাই, বিশাল বড় ঢালাই দুইটা দেখেন আমাদের পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, মানে তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে।
জি,
আর এখানে ছোট একটা দেখতেছিলাম ঢালাই এবং হচ্ছে এম এস দিয়ে তৈরি করা,
এটা ভাই এগারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
এগারোশো পঞ্চাশ। আর এই পাশে বোধহয় দেখতেছিলাম জানালা পুরাতন, পুরাতন থাই গ্রিল এবং হচ্ছে এস এস এর থাইও আছে আপনার এখানে।
ওখানে সামনে আছে পুরাতন থাইয়ের গ্রিল, বিভিন্ন মাপে আছে, এসএসের থাইও আছে। জি,
এস এস এর থাইগুলা কিরকম দাম পড়ে?
এসএসের থাইগুলো পড়বো তিনশো বিশ টাকা, সবই পুরাতন পুরাতন।
এগুলো সব পুরাতন। আচ্ছা, পুরাতন কেচি গেট কিরকম খরচ পড়ে?
এটা হলো একশো পনেরো টাকা কেজি।
একশো পনেরো টাকা কেজিতে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
এবং হচ্ছে এখানে জানালা, দরজা, সিঁড়ি, গেট, গ্রিল সবকিছুই হচ্ছে আপনাদের এখানে পাওয়া যায়, নতুন এবং পুরাতন।
সিলেট, হ্যাঁ,
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে চায় সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন।
ঢাকা বারিধারা যে ব্লক, বাড্ডা নতুন বাজার। ফোন নম্বর হলো zero one seven one four triple eight five double zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।